কি নাম?
আমার নাম কেয়া।
কেয়া। আপনার জন্য একটা গুগলি প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, বিভিন্ন জিনিস তো বিভিন্নভাবে নষ্ট হয়, তাঁতি কিভাবে নষ্ট হয়?
তাঁতি কিভাবে নষ্ট হয়?
একটা প্রবাদ বাক্য আছে।
আসলে এটা তো আমার মনে নাই যে তাঁতি কিভাবে না আমি।
পাস করে দেবো?
হ্যাঁ, পাস করে দেন।
দর্শক, উনি এই প্রশ্ন উত্তর পাস করে দিয়েছে, আপনারা জানলে উত্তরটা দিয়ে যাবেন। কোন সাপ ডিম দেয় না বাচ্চা দেয়? সাপ তো ডিম দেয়, কিন্তু কোন সাপ ডিম দেয় না বাচ্চা দেয়?
সাপ, সব সাপই তো ডিম দেয়, আর কোন সাপ ডিম দেয় না সেটা?
ওই সাপের চারটে হাত পা দেখা যায়, লেজও আছে দেখা যায়।
গুইল সাপ।
গুই সাপ।
হ্যাঁ।
দর্শক, উনি উত্তর দিয়েছে গুই সাপ, ওনার উত্তরটা 100% রাইট।
আসসালাম।
কি নাম আপনার?
রাইসা ইসলাম।
আপনি বলবেন, গায়ে ফড়িং বসলে প্রেম হয়, গায়ে প্রজাপতি বসলে বিয়ে হয়ে যায়, তো গায়ে মশা বসলে কি হয়?
মশা বসলে মশা রক্ত খাবে, এটাই তো।
আপনার কি হবে?
ম্যালেরিয়া হবে যদি ম্যালেরিয়ার জীবাণু থাকে মশায়। এর বাইরে আমি কিছু জানি না আর।
নিয়ে নেবো?
বুঝি নাই।
নিয়ে নেবো?
হ্যাঁ, শিওর।
দর্শক, উনি উত্তর দিয়েছে ম্যালেরিয়া মশা বসলে ম্যালেরিয়া হবে, ওনার উত্তরটা 100% রাইট। কোন মানুষের নাম দিয়ে মানুষকে গালি দেওয়া হয়? মানে মানুষের কোন নামটা গালি হিসাবে ব্যবহার করা হয়?
আবুল।
নিয়ে নেবো? আরো একটা জনপ্রিয় নাম আছে,
মাথায় আসছে না এই মুহূর্তে।
মীরজাফর।
ও আচ্ছা, হ্যাঁ, মীরজাফর, এক্স্যাক্টলি।
দর্শক, উনি উত্তর দিয়েছে আবুল, ওনার উত্তরটা 100% রাইট।
না রে। কই?
হাসিব।
আপনার নাম?
মিম।
আপনাদের জন্য একটা গুগলি টাইপ ধাঁধা। ধাঁধাটা হচ্ছে, একজন লোক দিনে 10 বার দাড়ি কাটে, তারপরেও তার মুখে দাড়ি থাকে, কিভাবে সম্ভব?
কারণ সে তো অন্যের দাড়ি কাটে, সে তো নাপিত।
কি আপু?
অবশ্যই। এত বুদ্ধি নিয়ে কেমনে থাকে?
সে তো নাপিত, সে অন্যটা কাটতেছে, এই জন্য তার মুখে দাড়ি থাকে।
দর্শক, উনি উত্তর দিয়েছে নাপিত, ওনার উত্তরটা 100% রাইট। ঝুড়িতে তো অনেক কিছুই রাখা যায়, তাই না?
হ্যাঁ,
হুম হুম।
রাখা যায়। আমার প্রশ্ন হচ্ছে, একটা খালি ঝুড়িতে, খালি থাকা অবস্থায় আপনি ওই ঝুড়িতে কয়টা ডিম রাখতে পারবেন?
মানে ওই ঝুড়িতে অনেকগুলো ডিম আছে।
খালি থাক, না না না, ওইটা তো খালি খালি থাকা অবস্থায় আমি ডিম রাখবো।
না না না, খালি আছে কিন্তু আপনি ডিম রাখবেন। এখন ওই খালি আছে ওই অবস্থায় আপনি কয়টা ডিম রাখতে পারবেন? পাস করে দেবো?
পাঁচ পাঁচ।
দর্শক, উনি এই প্রশ্ন উত্তর পাস করে দিয়েছে, আপনারা জানলে উত্তরটা দিয়ে যাবেন। কি নাম আপনার?
রাশিদা বেগম। তানিয়া।
তানিয়া। আপনারা বলবেন, এক হালি ডিমের দাম যদি 60 টাকা হয়, দুই জোড়া ডিমের দাম কত?
200 টাকা।
কোনটা নেবো বলেন?
60 টাকা।
60 টাকায়?
জি।
দর্শক, আপুর 60 টাকা উত্তরটা 100% রাইট। এক জগ পানি হাতের তালুতে রাখবেন কিভাবে? জগ ছাড়া। এক জগ যতটুকু পানি ধরে ততটুকু পানি আপনি হাতের তালুতে রাখবেন কিভাবে?
সম্ভব না।
এটা সম্ভব না।
পাস করে দেবো।
হ্যাঁ।
দর্শক, উনি এই প্রশ্ন উত্তর পাস করে দিয়েছে। যদি আপনারা জানেন তাহলে কমেন্টে উত্তরটা দিয়ে যাবেন।